ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহজারুন। এবং ফেরাউন, হামান এবং তাদের সৈনিকদেরকে, তার মানে হচ্ছে বর্তমান সময়ে ফেরাউন হামানের ভূমিকায় যারা ছিল, যারা অত্যাচার করেছে, যারা নির্যাতন করেছে, জুলুম করেছে, তাদেরকে এবং তাদের সৈনিকদেরকে দেখিয়ে দিব মিনহুম মা কানু ইয়াহজারুন, যা তারা ভয় করছিল সেটাই। তারা ভয় করছিল তাদের হত্যা করা হবে, তারা ভয় করেছিল তাদেরকেও জেলে যেতে হবে, তারা ভয় করেছিল তারা যেভাবে আমাদের হাতে হ্যান্ডকাপ লাগিয়েছে, মাথায় হেলমেট লাগিয়েছে, বুকে বুলেট প্রুফ জ্যাকেট লাগিয়েছে, পায়ে ডান্ডা বার লাগিয়েছে, আল্লাহ বলছেন ওয়া নুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা, আমি ফেরাউন, হামান এবং তাদের সৈনিকদেরকে দেখিয়ে দিব মা কানু ইয়াহজারুন, যা তারা ভয় করছিল তাদের উপরে সেটাই লাগবে। কিন্তু জেনে রাখো, আমাদেরকে যারা অত্যাচার করে জেলখানা রেখেছিল, তারা জেলখানায় এখন জামাই আদরে বসবাস করছে, তাদেরকে হাসতে দেখা যায়। কিন্তু মনে রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওয়াদা করেছেন, এই ওয়াদার হকদার হওয়ার জন্য পরীক্ষা আরো দিতে হবে। কোরআন বলছে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো জান্নাতে এমনি ঢুকে পড়বে? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, অথচ এখনো তোমাদের প্রতি আসেনি ওই সমস্ত বিপদ আপদ মুসিবত যা এসেছিল তোমাদের আগের লোকদের প্রতি। মাসাতুমুল বাসাউ ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ, এমনকি স্বয়ং আল্লাহর রাসূল এবং তার সঙ্গীরা বলতে বাধ্য হলেন মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আসবে? সুতরাং যুবক, তোমাকে মনে রাখতে হবে, তোমাকে মনে রাখতে হবে, সেই পোড়া খাওয়ার জন্য, নির্যাতন জুলুম সহ্য করার জন্য সত্যিকার যদি তুমি দিনকে কায়েম করতে চাও, সেজন্য তোমাকে আজকে আল্লাহ আহ্বান জানাচ্ছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, হে যুবক তোমাদের কি হলো? ওয়ামা লাকুম, কি হয়েছে তোমাদের? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না, কিতাল করছো না। ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদান, অথচ অসহায় পুরুষ, নারী, শিশু আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল যালিমি আহলুহা। হে আমাদের রব, তুমি আমাদেরকে জালেম অধ্যুষিত জনপদ থেকে রক্ষা করো, জালিমদের হাত থেকে বাঁচাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, তুমি আমাদের জন্য তোমার পক্ষ থেকে ওলি পাঠাও, নেতা পাঠাও, অভিভাবক পাঠাও। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, তুমি আমাদের জন্য তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও। হে যুবক, এই আহ্বান আল্লাহ করছেন তোমাকে, এই আহ্বান ভেসে আসছে ফিলিস্তিন থেকে, আহ্বান ভেসে আসছে আফগানিস্তান থেকে, কাশ্মীর থেকে, আর সিরিয়ার থেকে, ইরাক থেকে, তোমার প্রতিবেশী আরাকান থেকে, বাংলাদেশের প্রতিটা কারাগার থেকে। আমালাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাকে আহ্বান করা হচ্ছে, ফির তুঝে এক বার করনি है जहां की रहबरी, फिर तुझे एक बार करनी है जहां की रहबरी, উঠ খুদা কে নাম লেকর ফির আলম বরদারবান। হে যুবক, আবার তোমাকে সালাহুদ্দিন আইয়ুবী, মুহাম্মদ বিন কাসেম, তারেক বিন জিয়াদের মতো নেতৃত্ব দেওয়ার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। উঠ খুদা কে নাম লেকর ফির আলম বরদারবান। তোমার সামনে বাধার পাহাড় আসবে, খবরদার তন্দিয়ে বাদ মুখালিফ সে না ঘবরাए উকাব, ये तो চলতি है তুঝে উঁচা উড়ানে কে লিয়ে। মাঝে মধ্যে হুঙ্কার দিবে, ঢুকে পড়বো, জেনে রাখো, এটা দেখে মুমিনরা ভয় পায় না। তন্দিয়ে বাদ মুখালিফ সে না ঘবরায় উকাব, ওহে ঊর্ধ্ব গগনের বাজ পাখি তুল্য যুবকেরা, এইসব ঝড়ো হাওয়া দেখে ভয় পেও না। তোমার আদর্শ সাহাবায়ে কেরাম, তাদেরকেও মাঝে মধ্যে হুঙ্কার দাও, ঢুকে পড়বো, এসে যাচ্ছি। আল্লাহ বলছেন, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস ইন্নান নাসা কাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা। তাদেরকে ভয় দেখানো হয়েছিল, বিশাল সৈন্য সমাবেশ ঘটানো হচ্ছে বর্ডারে, ঢুকে পড়বে, সব যোগ দাও। ফাযাদাহুম ঈমানা, তখন তাদের বদরের যুদ্ধের কাহিনী, বদর দ্বিতীয়টা। ফাযাদাহুম ঈমানা, আল্লাহ বলছেন তাদের ঈমান আরো বৃদ্ধি পেল। ওয়াকালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এবং তারা বলল তোদের ভারতের সৈন্য আছে, অস্ত্র আছে, বোমা আছে, জেনে রাখবে আমাদের মাওলা আছে। কে আছে? শয়তান ডান দিক থেকে আসবে, বাম দিক থেকে, সামনে থেকে, পিছন দিক থেকে, কিন্তু উপর দিকটা বলে নাই, ঠিক কিনা? কারণ হচ্ছে যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। ওদের নরেন্দ্র মোদী আছে, ওদের ছাত্রলীগ যুবলীগ আছে, পুলিশ লীগ আছে, ওদের ইসকন লীগ আছে। আল্লাহ বলছেন যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, মুমিনদের মাওলা আছে, ওদের মাওলা নেই। ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, ওদের কোনো মাওলা নেই। মুমিনদের মাওলা কে? এই জন্য উপর দিক খোলা আছে। উপর দিক কি আছে? খোলা আছে। কাজে ভয় পেলে চলবে না। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়েছেন, সাহায্য করেছেন আগুনে পড়ার পরে না আগে?
মুসাকে আল্লাহ সাহায্য করেছেন, সামনে দরিয়া, পিছনে ফেরার বাহিনী, আর যখন জায়গা নেই তখন। তার মানে হচ্ছে আল্লাহর সাহায্য শুরু হয় ঠিক তখন যখন বান্দার ক্ষমতা শেষ হয়ে যায়। मिस्ल कलीम हो अगर मार का अज़मा कोई, आज भी आती है कोहे तूर से बंगला तखफ। কোনো ভয় নেই। যদি সেই মুসার মতো লাঠি নিয়ে आज भी जो कर इब्राहिम का ईमान पैदा, आग कर सकती है अंदाज गुलिस्तां पैदा। আজকে চতুর্দিকে একটা আওয়াজ শোনা যায়, কাদিয়ানি হচ্ছে, খ্রিস্টান হচ্ছে। কেন হচ্ছে? বুখারী যারা পড়ে এবং যারা পড়াইছেন তাদেরকে আমি বলবো, শুরুর দিকে যে হেরাকেল যে 10 কতগুলো প্রশ্ন আছে, তার মধ্যে একটা প্রশ্ন আছে আবু সুফিয়ানকে সামনে বসাইয়া বাদশাহ হেরাকেল যে প্রশ্নগুলো করেছিল তার মধ্যে একটা প্রশ্ন আছে, ওয়াহাল ইয়ারতাদ্দু আহাদুন সুখতাতান লিদীনিহি বাদা আন ইয়াদখুলা ফীহি। ইসলামে কোনো ব্যক্তি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনে কোনো ব্যক্তি প্রবেশ করার পরে তার দ্বীনের প্রতি বিরাগ ভাজন হয়ে কেউ দ্বীন ত্যাগ করে কিনা? আবু সুফিয়ান তখনও কাফের, বলল না, এমনটা করে না। এরপরে যখন আবু সেই হেরাকেল একের পর এক মন্তব্য করছিল, এই প্রশ্নের মন্তব্য গিয়ে কি বলেছিল ভালো করে দেখো। সেখানে বলেছিল ওয়াকাযালিকাল ঈমান হিনা তুখালিতু বাশাশাতুহু আল কুলুবা। এটাই হচ্ছে ঈমানের বাস্তবতা, যখন ঈমানের বাশাশাত, ঈমানের স্বাদ, ঈমানের আনন্দ, ঈমানের তৃপ্তি যখন অন্তরের সাথে মিলে যায়, তখন দুনিয়ার কোনো ভয় ভীতি, দুনিয়ার কোনো লোভ লালসা তাকে ঈমান থেকে সরাতে পারে না। এটাই সাহাবায়ে কেরাম বিলাল পরীক্ষা দিয়েছেন, এটাই খুবাইব পরীক্ষা দিয়েছেন। যুগে যুগে সেই পরীক্ষা তোমাকেও দিতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, সবক পর ফির সাদাকত কা, আদালত কা, শাজাআত কা লিয়া জায়েগা কাম তুঝসে দুনিয়া কে ইমামত কা। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারাকাল্লাহ।